আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খাদ্যের স্তূপের পাশ দিয়ে যাচ্ছিলেন। অতঃপর তিনি খাদ্যের স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন, আঙ্গুলে ভিজা অনুভব করলেন। তখন তিনি খাদ্যের মালিককে ডেকে বললেন যে এগুলো কি, অর্থাৎ ভিতরেরগুলো ভিজা কেন? তখন ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয়েছিল যার কারণে ভিজে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ভিজাগুলো কেন তুমি উপরে রাখলে না, যাতে করে মানুষ দেখে বুঝতে পারতো যে খাদ্যগুলো ভিজা। মানুষ তো এখন শুকনো খাবার মনে করে কিনবে, অথচ ভিতরের খাদ্যগুলো ভিজা, মানুষ ধোঁকা খাবে। মান গস্সা ফালাইসা মিন্নি, যে ধোঁকা দেয় সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। মুসলিম শরীফ আন্তর্জাতিক হাদিস নং 102। আমাদের সমাজে অনেক ব্যবসায়ী এমন আছে যারা তাদের দোকানের সামনের পণ্যগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখে, ভালো ভালো জিনিসগুলো সাজিয়ে রাখে। মানুষ সেটা দেখে আকৃষ্ট হয়, সেটা মানুষ কিনতে যায়, কিন্তু তারা দেওয়ার সময় 2 নম্বর জিনিস দিয়ে দেয়। এভাবে মানুষের সাথে ধোঁকাবাজি করে। অনেক দোকানদার এমন আছে যারা ডেট ওভার মাল বিক্রি করে, আবার কেউ 2 নম্বর এবং 1 নম্বর মাল একত্রিত করে 1 নম্বরের দামে তারা বিক্রি করে দেয়। এভাবে মানুষের সাথে তারা বিভিন্ন পন্থায় ধোঁকাবাজি করে আর মুখে মুখে বলে যে আমরা এই ব্যবসা করি, ব্যবসা করা নবীর সুন্নত। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার মাঝে এরকম ধোঁকাবাজি করতে নিষেধ করেছেন, ওজনে কম দিতে নিষেধ করেছেন। কোরআনুল কারিমে ওজনে যারা কম দেয় তাদেরকে সতর্ক করা হয়েছে। এজন্য আমরা কোনোভাবে ব্যবসা বাণিজ্য হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আমরা কখনোই মানুষকে ধোঁকা দেব না ইনশাআল্লাহ।